হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমার মামামও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছে, আর সাথে ওর পাপাও ভালো আছে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু শাড়ি পরেছে সরস্বতী পুজোতে। তো সরস্বতী পুজো চলে গেছে, যাই হোক আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি আমার মামামকে নিয়ে একা ভিডিও করি, তো সময়ের অভাবে আমি এই ভিডিওটা ঠিকঠাকভাবে এডিট করতে পারিনি, যার কারণে আজকে একটু দেরি হয়ে গেল, মানে কয়েকদিন পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমার মামাম কিন্তু শাড়ি পরেছে সরস্বতী পুজোতে, আর শাড়ি পরে কিন্তু ও খুব খুশি, আর ও নাচও করছে দেখতে পাচ্ছ। যেহেতু এখানে গান চলছে, কিন্তু আমি কিছু অসুবিধার কারণে আমি ভিডিও সাউন্ডটা মিউট করতে বাধ্য হয়েছি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, তোমাদের আমি পুরো নাচটা দেখাবো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর ওর দুষ্টুমিগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ ওর পাপা বসে বসে ওর ছবি তুলছে, ভিডিও করছে। আর ওইটা হচ্ছে ওর জ্যাজা, মানে হচ্ছে জেম্মা। তো ও তো জেম্মা বলতে পারে না, এর জন্য ও জ্যাজা বলে ডাকে। তো যাই হোক, ওরা সে তাতেই উনি খুব খুশি, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, খুব ভালোবাসে ওকে। আর আমার মামাম দেখো হেয়ার ব্যান্ডটা খুলে যাচ্ছে, ওর বাবাকে বলছি বারবার করে ঠিক করে দিতে, আর ওর বাবা ঠিক করে দিতেই পারছে না, দেখতেই পাচ্ছ। আর খুব দুষ্টু, কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ ওর বাবা ওর সাথে নাচ করছে, আর ও তাতে খুব খুশি। খুব কষ্ট করে, যদিও বা ওকে আমি শাড়ি পরিয়েছি, কিন্তু যতটা কষ্ট করে শাড়ি পরিয়েছি সেটা আমি জানি আর ভগবান জানে কত কষ্ট করে ওকে শাড়ি পরিয়েছি। আর দেখতেই পাচ্ছ শাড়িটা ঠিক করে পরানো হয়নি, কারণ ও এত দুষ্টু, শাড়িটা পরাতেই দিচ্ছিল না। না হলেও আমি 10-12 বারের বেশি হবে এই চেষ্টা করে করে কোনো রকমভাবে পেঁচিয়ে আমি শাড়িটা পরিয়েছি। যেহেতু ওর প্রথমবার সরস্বতী পুজো, তার জন্য আমার মনে হলো যে আমার মেয়েটাকে একটু ছোট্ট সরস্বতী সাজাই, তো দেখতে ভালো লাগবে। আর আমার খুব ভালো লাগে, সব বাচ্চারাই তো শাড়ি পরে, আর আমার মেয়ে শাড়ি পরে টুকটুক করে হাঁটবে, সেটা তো আমি চেয়েছিলাম। তার জন্য আমার শ্বশুর ওকে শাড়ি এনে দিয়েছে। আমি যেতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে আমার শ্বশুর শাড়িটা কিনেছে। যাই হোক, যেই আনুক, আমার মামাম তো লাস্টে শাড়িটা তো পরতে তো পেরেছে, আর আমি তাতেই খুশি। দেখতে পাচ্ছ পুরো আমার লাল টুকটুকে একদম ব্লাউজ পরে আমার মামাম একদম সরস্বতী সেজেছে, ছোট্ট সরস্বতী। আর সাথে ওই দেখো মাথায় ওইটা নিয়ে নাচ করছে, কারণ এই ভাইরাল যে একটা গান বেরিয়েছে না, যে কি জামাল জামাল গান নাকি, ওই গানে ও দেখেছে যে ওই মাথায় এটা নিয়ে নাচতে হয়, তা ওই গানটা এখন হচ্ছে, তো ওই গানটা হচ্ছে বলে ও মাথায় ওইটা নিয়েছে। দেখো কি নাচ করছে, দুষ্টু, একদম দুষ্টু হয়েছে। আর কথা তো একদমই শোনে না, মানে কি বলবো আর তোমাদের। যাই হোক, আমার মামাম যাই করুক, আমার কাছে আমার মামাম সব থেকে লক্ষ্মী বাচ্চা। আর খুব কষ্ট করে আমি ওকে বড় করছি। তোমরা যদি চোখে না দেখো হয়তো তোমরা বিশ্বাস করবে না আমি যে ওকে কত কষ্ট করে সব কিছু করি, তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার হয়তোবা তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমার চেহারাটা মানে কীরকম ছিল। তো যাই হোক, আর এখন আমার ভিডিওতে কীরকম চেহারাটা তোমরা তো তফাৎটা দেখতেই পারবে যে আমি কতটা কষ্ট করি ওকে নিয়ে, কাজ বাজ করে ওরটা করে আমার অনেক সময় যে টাইম মতো আমি ওকে নিয়ে মানে ওর কারণে আমি টাইম মতো খেতে পর্যন্ত পাই না। তো যাই হোক, বাচ্চা ছোটো হলে এরকম হয়, কিন্তু আমার একটু বেশিই কষ্ট হয়েছে যেহেতু আমার একা একা করতে হয় সব। আছে আমার সংসারে অনেকেই আছে, আমার শাশুড়ি আছে, জাটা আছে, সবাই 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 সবার কাজ নিয়ে ব্যস্ত। আর <clears throat> আমার শাশুড়িও ধরে, ওরাও ধরে, মিথ্যা কথা বলবো না। কিন্তু তারপর একটা বাচ্চার একটা ধকল আছে না, বাচ্চা হলে তো মার কীরকম অবস্থা হয় সে তো তোমরা হয়তো যারা মা হয়েছো তারা বুঝতেই পারবে। যাই হোক, এত কথা বলতে চাই না তোমাদের। মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার মামামের নাচ দেখানো, ওর দুষ্টুমি দেখানো। তো তোমরা দেখতে থাকো, দেখো ও কি দুষ্টুমিগুলো করতে চাইছে, করছে। আর ওর বাবা ওকে বারবার টেনে নিয়ে আসছে, ওইখানে হাত দিচ্ছে। আর আমি বারবার করে বলছি যে ওইখানে হাত দিতে না, কারণ ওই জায়গাটা ও বারবার হাত দিচ্ছে, যদি কারেন্ট লেগে যায় আমার খুব ভয় লাগে বাবা। এত পাজি মেয়ে, এত দুষ্টু মেয়ে, কি বলবো আর তোমাদের। তো যাই হোক, দেখো ওর বাবা তো ওর সাথে পারছেই না, দেখতেই পাচ্ছ ওর কাণ্ডগুলো দেখে ওর বাবাও হেসে খুব মানে কি বলবো, হেসে অস্থির হয়ে যাচ্ছে যে মেয়ে কি করছে এগুলো। আবার নাচ গান বাজলে যতবার গান করছে ততবার ও নাচছে, আবার ঘুরে ঘুরে এইদিকে দেখছে, সরস্বতী ঠাকুর এখানে গিয়ে নমস্কার করছে। আর ও বলতে হয় না, ঠাকুর দেখলেই নম করে, ঠাকুর যেখানেই দেখবে ঠাকুর নম। আর আমাকে বলবে মাম্মাম মাম্মাম নমো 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 নমো, এরকম করতে থাকে। এত দুষ্টু হয়েছে মেয়ে, কি বলবো তোমাদের। যাই হোক, এই দেখো সরস্বতী ঠাকুর, দেখো ছোটো করেই পুজো করা হয়েছে বাড়ির মধ্যে, ঘরোয়াভাবে পুজো করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর ও ছোটো ছোটো ছোটাছুটি করে মানে কি বলবো, পুরো আমাদেরকে পুরো পাগল করে দিয়েছে। এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সব জায়গায় ঘুরে ঘুরে যাচ্ছে। তো এখন আমি যাব আমার মামামকে নিয়ে দোকানে, ওখানে আমার শ্বশুর আছে, তো মানে তোমার দাদাভাইয়ের দোকানে, ওখানে উনি আছে, ও বাড়িতে এসছে। আর আমার শ্বশুর দেখতে চেয়েছে যে আমার মেয়ে শাড়ি পরেছে, ওকে কেমন লাগছে দেখতে, শাড়ি কিনে দিয়েছে, নাতনিকে শাড়ি পরে কেমন লাগছে সেটা দেখবে, তার জন্য আমার মামামকে নিয়ে এখন আমি আমার মামাম আর ওর পাপা যাব দোকানে। তো তোমরা দেখো, দোকানে গেলে দেখতে পারবে। হয়তোবা তোমাদের আমি এর আগে আমাদের দোকানের ভিডিও একটা করে, আমি আগে যখন ভিডিও করতাম তখন করেছিলাম, তোমাদের দাদাভাইয়ের কিসের দোকান সেটাও দেখিয়েছিলাম। তো তোমরা এখনও এই ভিডিওতে দেখতে পারবে কিসের দোকান, সেটাও তোমাদের দেখাবো। তো চলো, আমার মামামের শাড়িটাও কিন্তু খুলে গেছে, আর ওর জেম্মা দেখো ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে বারবার করে, আর ও টেনে টুনে সব খুলে ফেলছে। এরকম করেছে, যখন আমি শাড়ি পরাতে গেছি তখনও আমি বারবার পরাচ্ছি আর ও টেনে টেনে সব খুলে দিচ্ছে। যে তোমাদের টাটা দিয়ে দিল, ও এখন পাপার সাথে যাবে, তার জন্য খুব মানে কি বলবো, এই দেখো হাঁটা দিয়েছে আমার সাথে।
এই দেখো তাড়াতাড়ি করে যাচ্ছে যে পাপা কোথায় চলে গেল, পাপাকে খুঁজে বার করবে, পাপা ওকে না নিয়ে চলে গেল। এই দেখো আমার সাথে তাড়াতাড়ি করে যাচ্ছে। তো এই দেখো হাঁটছে তো হাঁটছেই, মানে টুকটুক করে হাঁটছে। তো এই দেখো দোকানে চলে এসছে, আর উনি আমার শ্বশুর মশাই আমার মেয়েকে নিয়ে আদর করছে, কোলে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর এই যে তোমাদের দাদাভাই কাস্টমারদের মিষ্টি দিচ্ছে। তো আমাদের মিষ্টির দোকান তোমাদের আগেও বলেছিলাম। আর এখানে দেখো এই যে কারিগর মিষ্টি বানাচ্ছে। তো তোমাদের সবটা দেখিয়ে দিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো তোমাদের সাথে এখানেই শেষ করছি। আর আমার মামামকে সরস্বতী, ছোট্ট সরস্বতী ঠাকুর সেজে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো, আমার আর আমার মামামের পাশে থেকো।
তুই খাবি নাকি? ওগুলো ফেলে দিবি তো।
তোমরা কিন্তু আমাদের সাপোর্ট করো, আমার মামামকে সাপোর্ট করো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট এটা আমার। তো আজকের মতো টাটা, ভালো থেকো।